বন্ধুরা, মশার থেকে যদি মুক্তি পেতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটা একটু স্কিপ করা যাবে না। আপনারা তো জানেনই মশা আমাদের কতটা যন্ত্রণা ভোগ করায়। মশায় কিন্তু আমাদের অনেক রকম রোগও ছড়ায়। আমাদের কিন্তু মশার থেকে বাচ্চাদের সবসময় দূরে রাখতে হয়। এমন একটা লিকুইড বানিয়ে দেখাবো যা বানানোর পরে ঘরে মশা তো দূরের কথা, কোনো পোকামাকড়ও ঢুকবে না এর গন্ধে। রাত্রেবেলায় অবশ্যই বাচ্চাদের ঘুম পাড়ানোর সময় এই মর্টিংয়ের যে লিকুইডটা বানিয়ে আপনাদের দেখাবো সেটা কিন্তু জ্বালিয়ে শোয়াবেন। আর বন্ধুরা, একদম হোম রেমেডি প্রাকৃতিক উপাদান দিয়ে আপনাদের কাছে কিন্তু এই লিকুইডটা বানিয়ে আমি শেয়ার করছি। মশার জ্বালায় কিন্তু বন্ধুরা ডেঙ্গু, ম্যালেরিয়া, যক্ষা অনেক রকম রোগ ছড়ায়। কেন জানেন তো? জানেন না কেন ছড়ায়? মশার কাজ কি এর শরীরের থেকে রক্ত নিয়ে ওর শরীরে দেওয়া, তার শরীর থেকে রক্ত নিয়ে আরেকজনের শরীরে দেওয়া। এবার আপনারাই বলুন, যদি এর ওর শরীরের রক্ত যায় তাহলে আমাদের শরীরে রোগটাও এর ওর শরীরে ছড়িয়ে যাচ্ছে না? তো মশারা এই কাজটা করে। এটা বন্ধ করার জন্যই কিন্তু আজকে আপনাদের সাথে একটা হোম রেমেডি তেল শেয়ার করবো, যেটা আপনাদের জন্য উপকার পাবেন। কারণ বাজারে যেসব তেলগুলো হয় অনেকেরই ওই তেলে গন্ধে শ্বাস প্রবলেম হয়। এটা কিন্তু একদম হোম রেমেডি, একদম ঘরে বানানো, কোনো সাইড এফেক্ট হবে না, আপনাদের উপকার হবে। আপনারা নিজেরাই এই তেলটাকে ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন, এতে কোনো ক্ষতি আপনাদের হবে না। তো বেশি বকবক না করে ভিডিওটা এবার স্টার্ট করি। এই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি আবার টিপসের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে যে টিপসটা বানিয়ে দেখাবো এই টিপসটা আপনাদের কিন্তু অনেক কাজে লাগবে, এবার অনেক উপকার পাবেন। তো ঘরোয়া উপাদান দিয়ে আপনাদের সাথে এই টিপসটা শেয়ার করব। সবার প্রথমে যেই যে উপকরণগুলো আমাদের লাগবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। সবার প্রথম লাগবে কিছু নিম পাতা, তারপরে লাগবে কিছুটা কারি পাতা, তারপরে লাগবে কিছুটা ন্যাফথলি। ন্যাফথলি আমাদের অনেক কাজে লাগবে এই ভিডিওতে। এরপরে নেব আমি কিছুটা কর্পূর, যেই কর্পূর দিয়ে আমরা পুজো করে থাকি। পুজোর সময় আমাদের এই কর্পূর কিন্তু অনেক প্রয়োজন হয়। আর যেটা লাগবে সেটা হলো পুরনো রিফিল। যদি কারুর বাড়িতে এরকম গুড নাইট পুরনো থাকে তো এই মেশিনটা আমাদের দরকার, আর এই খালি তেলের কৌটোটা আমাদের দরকার। তো এই সমস্ত জিনিস দিয়ে আমি কিভাবে আজকে এই তেল বানাবো সেটাই আপনাদের সাথে কিন্তু এখন শেয়ার করব। সবার প্রথম বলে দেই বন্ধুরা, যেই যেই রেমেডিগুলো তোমরা ব্যবহার করবে সেগুলো কিন্তু তোমাদের এক জায়গায় নিয়ে নিতে হবে। তারপরে দেখো এই যে নিম পাতা আর কারি পাতা, আমি কদিন ধরে ভিডিওটা বানাবো বলে আমি কিন্তু রেখে দিয়েছিলাম, তো ফ্রিজে রাখাতে নেতিয়ে গেছে একটুখানি মানে পাতাগুলো। তো তোমরা একটু বুঝে নিও, আমি জুম করে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা নিম পাতা, তোমরা দেখে নিশ্চয়ই চিনতে পারছো, এটা নিম পাতা। আর এর সাথে কারি পাতাও রয়েছে বন্ধুরা। এবার নিম পাতা আর কারি পাতাটাকে ভালো করে ছাড়িয়ে আমি কিন্তু ধুয়ে এটাকে শুকিয়ে রেখে দিয়েছিলাম। এবার দেখো বন্ধুরা, এটাকে কি করব আমি, এটাকে ছাড়ানোর পরে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটাকে মিক্সার মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করতে হবে। তো পেস্ট করার সময় মনে রাখবে যতটুকু পরিমাণ জল লাগবে ততটুকুই কিন্তু দেবে, বেশি জল দেবে না। এবার দেখো বন্ধুরা, এটাকে চা ছেঁকনি দিয়ে ছাঁকতে হবে। যদি মনে করো এটা চা ছেঁকনি দিয়ে ছেঁকেই আমার হয়ে যাবে রেমেডিটা তৈরি, তো না, এটা চা ছেঁকনি দিয়ে ছেঁকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে বানাচ্ছি। তো ভিডিওটা একটু স্কিপ করবে না বন্ধুরা, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আর আমি দুটো চ্যানেলেই আর এই কদিন ধরে ভিডিও দিচ্ছি বন্ধুরা, তোমরা যারা যারা আমার দুটো চ্যানেলের বন্ধু আছো, দুটো চ্যানেল দিয়ে আমার ভিডিও দেখে দিও, মানে আমার দুটো চ্যানেলের ভিডিওই তোমরা দেখে দিও। আমি কিন্তু তোমাদেরকে দুটো চ্যানেলে দিয়েই কিন্তু আমি তোমাদের ভিডিও দেখে দিই। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করে একটু পাশে থেকো। আর এই চ্যানেলে কিন্তু রেগুলার ভিডিও দিচ্ছি, আর ওটাতে একদিন পরপর দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে নিম পাতাটাকে আমি কিন্তু ছেঁকেছি। ছাঁকার পরে তোমরা ভেবো না যে এর মধ্যে আর কিচ্ছু নেই, এর মধ্যে অনেকটা এখনও নিম পাতা আছে। তোমাদেরকে দেখাচ্ছি একদম লাইভ করে। দেখো এবার কি করব, কিছুটা জল দিয়ে এটাকে পাতলা করে এটাকে কিন্তু আমি ফোটাবো। ফুটিয়ে এক কাপকে ধরো এক কাপ জল বসিয়েছি, ওটাকে আমি হাফ কাপ করব। হ্যাঁ, হাফ কাপ করবো। দেখো এটা ফোটানো হয়ে গেছে, এখন কিন্তু গরম রয়েছে হালকা হালকা। তো এখন আমি দিলাম সামান্য কর্পূর, আর এবার দেবো ন্যাপথলি। এবার দেবো ন্যাপথলি। বন্ধুরা, কর্পূরটা আর ন্যাপথলিটা দেওয়ার পরে কিন্তু গ্যাসটা আবার চালু করতে হবে। গ্যাসটা কিন্তু আমি গরম করে অফ করে নিয়েছিলাম। এবার যখন আমার দুটো দেওয়া হয়ে গেছে, এবার আমি আবার গ্যাসটা চালু করে ফোটাবো। দেখো বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ কিভাবে আলাদা হচ্ছে? দেখো উপরে পুরো নিম পাতা কারি পাতা লেয়ারটা দেখতে পাচ্ছ? আমি তোমাদেরকে ছেঁকেও দেখাবো, এখনও অনেকটা রয়েছে, এখনও অনেকটা রয়েছে, মানে নিম পাতা কারি পাতা। এই মেশিনের মধ্যে এই পাতাগুলো গেলে মেশিনটা বাস্ট করতে পারে, তার জন্য কিন্তু একদম পরিষ্কারভাবে একদম এটাকে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে এক কাপ জল হাফ কাপ করতে হবে, মানে এক কাপ চার ভাগের এক ভাগ নিতে হবে এটা, এই জলটা। তাহলে বুঝতে পারছো তোমাদের মাপটা আমি বলে দিলাম, চার ভাগের এক ভাগ। প্রথমে ফুটিয়ে অর্ধেক করে নিতে হবে, তারপরে ওই অর্ধেকটাকে আরও অর্ধেক করতে হবে, মানে চার ভাগের এক ভাগ। এবার দেখো বন্ধুরা, যত তোমরা ফুটাবে তত কিন্তু এই পাতাগুলো উপরের দিকে ভেসে উঠবে। হ্যাঁ বন্ধুরা, যতটা ফুটাবে তত এই পাতাটা ভেসে উঠবে। এবার দেখো আমি চামচ দিয়ে নাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পাতা এর মধ্যে রয়েছে এখনও। হ্যাঁ, এবার তোমরা বুঝতে পারছিলে কেন আমি বললাম যে এটা ভালো করে ফুটাতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা ফুটিয়ে নিয়েছি মানে আমার কাজটা হয়ে গেছে না, এটার পরে আরও অনেক কাজ আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখনও কাজটা শেষ হয়নি, এখনও কাজ আছে। তো এটাকে যখন ফোটাবে বন্ধুরা, তখন কিন্তু এটা মাথায় রাখবে, এমন বাটিতে ফোটাবে, ফোটানোর পরে এটা কিন্তু ভালো করে সাবান দিয়ে ধুয়ে রোদ্দুরে শুকাবে, নাহলে কিন্তু এর স্মেলটায় গন্ধ থাকে অনেক বাসনে, তখন কিন্তু কোনো রোগের সৃষ্টি হবে। কোনো কিছু খাওয়ার আগে এটাকে ভালো করে রোদে শুকিয়ে তারপরে খাবে, গন্ধ যতক্ষণ দূর না হয়। এবার তোমাদেরকে লাইভ প্রুফ করে দেখাই। তোমরা দেখলে কতটা আমি ছাঁকনি দিয়ে ফেলেছি। এরপরে দেখো আমি কিন্তু আবার সেকেন্ড টাইম ছাঁকছি। এবার দেখো কতটা বেরিয়েছে কারি পাতা আর নিম পাতা। এবার কিন্তু এটা পুরো একদম পুরোপুরি লিকুইডটা তৈরি। এটা দিয়ে কিন্তু একটা ভালো স্মেল আসছে বন্ধুরা, কর্পূরের একটা দারুণ স্মেল। এবার আমরা কি করব, এই লিকুইডটাকে ঘরে লাগিয়ে দেবো। কোনো বাচ্চা এই লিকুইডের গন্ধে কিন্তু শরীর খারাপ করবে না। আর বাচ্চাদের জন্য এইটা কিন্তু একদম পারফেক্ট। আমি কিন্তু সব সময় ঘরে এই লিকুইডটা বানিয়ে থাকি বন্ধুরা। আমার বাচ্চার এই মটিংয়ের তেলের গন্ধেতে একটু শ্বাস প্রবলেম আছে, তাই কিন্তু আমি এই লিকুইডটাই সবসময় ব্যবহার করি। এতে কিন্তু আমি অনেক উপকার পেয়েছি, আশা করি তোমরা উপকার পাবে। এবার দেখো বন্ধুরা, ভালো করে ছাকার পরে গরম অবস্থায় ভুল করেও এটা কিন্তু ব্যবহার করবে না। গরম অবস্থায় ব্যবহার করলে তোমাদের ইলেকট্রিকের প্রবলেম হতে পারে। তো আমি কিন্তু এরকম ভুল করে একবার গরম অবস্থায় চালিয়ে দিয়েছিলাম, তো আমার ঘরের ফিউজটা উড়ে গেছিলো। তো এটা ঠান্ডা হয়ে গেলে তারপরেই কিন্তু এটা ব্যবহার করবে বন্ধুরা। আর আমি সারাদিন এটা জ্বালিয়ে রাখি না, শুধু রাত্রেবেলায় শোয়ার সময় দিই, কারণ দিনের বেলায় অত মশা থাকে না, রাতেই বেশি মশা থাকে। আর এটা জ্বালানোর পর থেকে কিন্তু আমার বাচ্চার একদম কোনো প্রবলেম হয় না, আর আমারও কোনো প্রবলেম হয় না। আর মশা তো যাই, সাথে কিন্তু ঘরে একটা দারুণ স্মেল থাকে, আর একদম নিমের একটা আলাদা স্মেল, খুব ভালো লাগে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুরা পাশে থাকবে। সঞ্চিতা, তুমি এই টিপসটা জানতে চেয়েছিলে, তোমাকে কিন্তু আজকে ফাইনালি এই টিপসটা দিয়ে দিলাম। আল্লাহ হাফিজ।